প্রথমে কোনটা নিব? তাত্তা রাত্তা নি। হ্যাঁ, 1 2 3 4।
বাহ, কেমন হলো?
একদম
শোনা যাক, শোনো,
একটু শুনি।
এটা কিন্তু তাত্তারতা, নট তুতুতারা, ঠিক আছে?
তাত্তা রাত্তা।
তাত্তারতা কিন্তু। হ্যাঁ, এটা মাহফুজা চ্যানেল থেকে যাবে না?
হুম হুম
মাহফুজা চ্যানেল থেকে যাবে। এটা কি প্রিমিয়ার হবে কবে?
প্রিমিয়ার দেখি রমজানে ইনশাল্লাহ।
আর ট্রিট?
ট্রিট যেদিন আপলোড হবে সেদিন, আপলোডের দিন।
ঠিক আছে। এই তোমার সাবস্ক্রাইবার কত এখন?
1,53,000।
1 লাখের ট্রিট তো পাইনি।
হবে হবে, আপনি দাওয়াত পাবেন, সমস্যা নাই।
কর্ড লাইনটা দিয়ে দিই।
1 2 3 4।
হা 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 হা, জি আর এফ শার্প। তাহলে এরপরে হবে হচ্ছে বি আর এ, বি আর এ, শোনো, বি আর এ।
বিআরএ। আচ্ছা
হা হা, ওকে।
যাই। 1 2 3 4।
হা হা হু হু হু, এটা ভালো হয়েছে, এয়ারই করতে হবে এটাকে। হু হু, ঠিক আছে তো? এয়ারই আসছে না?
আসছে।
ওকে, ডান। শুনি কি হলো, কি খবর?
বস কিছু বলেন।
খুব ভালো একটা কাজ হচ্ছে ইনশাআল্লাহ। এর আগে তো মাহফুজার আমার ছিল নাতে রাসূল, তাই না?
হুম
ওটা কাজটা তো অনেক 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 ভালোবাসা পেয়েছি, অনেক শুভকামনা পেয়েছিলাম। এখন কত ভিউ কত হয়েছে?
ভিউ 30 লাখের কাছাকাছি মনে হয়।
30 লাখ, মাশাআল্লাহ, খুব ভালো। তো নাতে রাসূলটা যেমন ছিল, মানে ওই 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 টাইপেরই কিছু একটা আমরা করার চেষ্টা করছি। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লা, এটাতে।
ইয়েস Yes yes.
আচ্ছা আচ্ছা
লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ইল্লাল্লাহ। না না, সি সি সি, লা ইলাহা সি।
আচ্ছা, ওইটাতে না,
এখানে দেখে বলতেছে
এই সবগুলো নিয়ে বসাবো ওই জায়গায়।
এটা কি দিছো পরেরটা? শোনো, লা ইলাহা ইল্লাল্লাহ, হয়ে গেল। জি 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 জি, তারপরে সি সি সি।
আচ্ছা, এটা না কই কই জানা দিব?
Radio voice, phone line voice.
Radio voice.
আবার দিন, আবার দিন।
হৃদয় গহীন তলে তুমি ছাড়া।
গ্যাপ কর, ওই গ্যাপ কর তুই, গ্যাপ না দিয়ে।
ভাইয়া আমার তো ভয় দিয়েছিলাম দুইটা।
হ্যাঁ একটা নিয়ে দাও এখান থেকে, নতুন কিছু দিতে হবে না, তো ভালো লাগবে না।
বিল আমিনি বিল ইয়াকিন, বিল আমিনি বিল ইয়াকিন,
নিছো?
রেকর্ডই করে নাই।
ও এটা না।
যাই।
বিল ইয়াকিন, বিল আমিনি বিল ইয়াকিন,
আসছে আসছে আসছে। এই গেইন দাও, গেইন দাও আমাকে একটু, গেইন দাও প্লিজ। নয় মানে তো দারুণ হয় বুঝছো, এই হাসকিগুলো খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেম ছিল অনেক,
এই ফিল পাইছি তখন ছিল তাহলে তো।
বিল আমিনি বিল ইয়াকিন, বিল আমিনি বিল ইয়াকিন, হৃদয় গহিনী বিল ইয়াকিন, বিল আমিনি বিল ইয়াকিন,
মানে শুনে ভয় পাবে না তো?
হ্যাঁ এটা না, এটা কল মানে নীরব নীরব একটা যে কল, মানে আত্মার, এটা আত্মার কথা।
এটা কলবের শব্দ। আচ্ছা হ্যাঁ, আত্মার শব্দ।
শেলফ দিয়ে 200 হার্টজ পর্যন্ত কেটে দাও, এই যে 5000 একটু ডাউন করে দাও, প্যারামেটিক করে, হ্যাঁ বেল শেপে।
বিল আমিনি বিল ইয়াকিন।
হ্যাঁ যদিও মানে এই টাইপের গান তো আমাদের কমন না, তাই না? খুব খুব কমই, আমি মনে হয় আমারই মানে 2-3টা আছে এরকম, তাই না? মাহফুজ আর আমারই আছে একটু রিদমিক। আর আমরা তো সবসময় একা পালায় কাজ করি। ধুম
ধুম না, ধুম দিবেন, ধুম।
ধুম ধুম ধুম।
ইমলা কলবি বিল ইয়াকিনি সাব্বিত
আচ্ছা
অন্য কাজের থেকে ব্যতিক্রম হবে ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই। গলা নিচে যাচ্ছে না আজকে,
হ্যাঁ, গলা নিচে আছে আপনার।
ঠান্ডা লাগছে হালকা।
আমার দাও তো সাউন্ডই আয় না।
না নিচে গলা নেওয়া কিন্তু টাফ, সো টাফ। ট্যালেন্ট, ঠিক আছে। ইয়া রাহিমে কি কর না, বেজ এমন জিনিস যেটা একবার ঢুকলে তুমি যদি অফ করে দাও তাহলে টোটালটা ফাঁকা লাগবে শুনতে। বেজ হচ্ছে যে কোনো গানের বেসমেন্ট।
1 2 3 4। হ্যাঁ,
শুনি হয়েছে নাকি দেখো,
على هذا الدين واغفر لي يا راحم المساكين.
আশা করি এটাও নাতে রাসূলের মতোই আরো একটি এই অঙ্গনে আরো একটি সাড়া ফেলবে ইনশাআল্লাহ।
ব্যতিক্রম ধর্মী কাজ ইনশাআল্লাহ।
হুম,
হাসি প্রেম কান্না খেয়ালে থাকো এ মন দেয়ালে, মোহ মায়া ছেড়ে তোমার ধ্যানে যেন ডুবে থাকি প্রতিদিন। ইমলা কলবি দেয়ালে,
একদম।
বাজানো যাবে এটা
মোহ মায়া ছেড়ে তোমার ধ্যানে যেন ডুবে থাকি প্রতিদিন।
শুধু হো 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 হো, এখানে এইটুকু জাস্ট হারমোনি করে ওটাকে ছেড়ে দেবো এখানে।
ও আচ্ছা আচ্ছা, থার্ড দিবেন।
যেন ডুবে থাকি প্রতিদিন। ইমলা কলবি বিল ইয়াকিনি সাব্বিত আলা
ও
হেডফোনটা বাইর করি, ছোটটা।
লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ইল্লাল্লাহ। ইমলা কলবি ইমলা
পেট ভরে শ্বাস নিয়ে নেন।
পেরেছি।
ইমলা কলবি বিল ইয়াকিনি সাব্বিত আলা হাদা দ্বীনি ওয়াগফির লি।
আমরা কিভাবে মুখ দিয়ে কর্ড তৈরি করি এটা দেখাও।
আমরা কট করি যেভাবে গানের ব্যাকগ্রাউন্ড, ওটা হচ্ছে সেটা।
ইয়েস ইয়েস, কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করিনি, সব ভয়েস দিয়ে, ঠিক আছে?
আমরা যা করি ভয়েস দিয়ে করি।
ইমলা কলবি বিল ইয়াকিনি সাব্বিত আলা হাদা দ্বীনি ওয়াগফির লি ইয়া রাহিমান
দাও, দম প্র্যাকটিস করতে হবে বেশি বেশি।
ওয়াগফির লি ইয়া রাহিমাল মাসাকিন। ইমলা
আচ্ছা, এবার তাহলে ফিফথটা দিই। হ্যাঁ, রুট গেল, থার্ড গেল, ফিফথ দিব এবার। নিচে দিতে খবর আছে।
এটা ফালা দেওয়া যাবে শ্বাস।
দাদা আরেকবার দিই, ফার্স্ট ট্রাই, শর্ট কিউ দিও।
1 2 3 4।
থাকি প্রতিদিন। ইমলা কলবি বিল ইয়াকিনি সাব্বিত আলা হাদা দ্বীনি ওয়াগফির লি ইয়া ইমলা কলবি বিল ইয়াকিনি সাব্বিত আলা হাদা দ্বীনি ওয়াগফির লি ইয়া রাহিমাল মাসাকিন।
বাহ, চমৎকার।
হৃদয় গহিনে আমার চ্যানেলে দেখতে পারবেন গানটি, মাহফুজ কলরবে ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ইল্লাল্লাহ। ইমলা কলবি ইমলা কলবি বিল ইয়াকিনি বিল আমিনি বিল ইয়াকিন বিল আমিনি বিল ইয়াকিন বিল আমিনি বিল ইয়াকিন। হৃদয় গহীন তলে তুমি ছাড়া কে আছে? আমার যত চাওয়া পাওয়া সবই তোমারই কাছে। হৃদয় গহীন তলে তুমি ছাড়া কে আছে? আমার যত চাওয়া পাওয়া সবই তোমারই কাছে। জবানে নাম তোমারই, কলবে ধ্যান তোমারই, হাসি প্রেম কান্না খেয়ালে থাকো এ মন দেয়ালে। মোহ মায়া ছেড়ে তোমার ধ্যানে যেন ডুবে থাকি প্রতিদিন। ইমলা কলবি বিল ইয়াকিনি সাব্বিত আলা হাদা দ্বীনি ওয়াগফির লি ইয়া রাহিমাল মাসাকিন।
ইমলা কলবি বিল ইয়াকিনি সাব্বিত আলা হাদা দ্বীনি ওয়াগফির লি ইয়া রাহিমাল মাসাকিন। আনতা হাদিয়ুন আনতা নূরুন নূর আনতা আলিমুল কুলুব। আকাশে মেঘ ভেলা, সাগরে ঢেউয়ের খেলা, দেখি কত লীলা। নিরাকার তুমি নির্জনীয় সদা মহিয়ান, সমহিমায় চির অম্লান তুলনাহীন। ইমলা কলবি বিল ইয়াকিনি সাব্বিত আলা হাদা দ্বীনি ওয়াগফির লি ইয়া রাহিমাল মাসাকিন। ইমলা কলবি বিল ইয়াকিনি সাব্বিত আলা হাদা দ্বীনি ওয়াগফির লি ইয়া রাহিমাল মাসাকিন।
এই দুনিয়া মিছে মায়া, সবাইকেই একদিন ছেড়ে চলে যেতে হবে। মাহফুজ আমাদেরকে ছেড়ে চলে গেছে না ফেরার দেশে। মাহফুজ, তোকে অনেক মিস করি। হে আল্লাহ, আপনি মাহফুজকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন, আমিন।